নমস্কার, আমি শুক্লা, শুক্লার হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি মশলা ধোসা। আমার বাড়ির লোক মশলা ধোসা খেতে খুব ভালোবাসে। প্রথমে গ্যাসটি জেলে কড়াইটি চাপিয়ে দিলাম। তাতে অল্প পরিমাণ সাদা তেল ও শুকনো লঙ্কা, মেথি, সাদা সর্ষে, কারি পাতা দিয়ে নেড়ে ফোড়নটা তৈরি করে নিলাম। এবার রোস্টেড বাদাম ও নারকোল বাটা দিয়ে যে পেস্টটা করা ছিল সেটা দিলাম। দিলাম নুন আর চিনি, কিছুটা নেড়ে নামিয়ে নিলাম। এবার একটি ফ্রাই প্যানে বসালাম, তাতে দিলাম অল্প পরিমাণ সাদা তেল ও সাদা সর্ষে আর শুকনো লঙ্কা, কারি পাতা। তারপর কুচানো পেঁয়াজ ও সিদ্ধ করা আলু। আলুটা কড়াইতেই ম্যাশ করে নিলাম। দিলাম নুন, চিনি, শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর দিলাম রোস্টেড বাদাম। এবার সম্বর মশলা দিয়ে ভালো করে নেড়ে নামিয়ে নিলাম। এবার সম্বর তৈরি করতে কড়াইয়ে তেল দিলাম, তাতে কারি পাতা, সর্ষে, শুকনো লঙ্কা দিয়ে একইভাবে সব নেড়ে নিলাম। এবার দিলাম সিদ্ধ করা অড়হর ডাল, আর দিলাম সেদ্ধ গাজর, লাউ ও সিদ্ধ করা সজনের ডাঁটা, সম্বর মশলা ও নুন চিনি দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দিলাম। ঢাকা খুলে শেষে দিলাম তেঁতুলের জল, ফুটে গেলে নামিয়ে নিলাম। এবার ধোসার জন্য ব্যাটারটা রেডি করলাম। ধোসার ব্যাটারের জন্য লেগেছিল 3 কাপ সিদ্ধ চাল, 1 কাপ বিউলির ডাল। আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। আমার কাছে ধোসার মেশিন আছে, আমি মেশিনে করলাম, আপনারা গ্যাসের তাওয়াতে করতে পারেন। ধোসাটা হয়েছে কিনা দেখে নিলাম, হয়ে গেলে মাঝখানে পুরটা দিলাম। এবার ধোসাটা মুড়িয়ে পরিবেশন করলাম চাটনি ও সম্বরের সাথে। তৈরি মশলা ধোসা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন।